ding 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 Yeah. শুনেন এটি এদের কালাম আরও নতুন কালাম আমরা অল্টারনেট করে গাইবো ইনশাল্লাহ ইমরান ভাইও গাইবে এবং মিরাজুল ভাগনা দুজনেই গাইবে রিকোয়েস্ট আমাদের কাছে আসেনি শুধু একটাই রিকোয়েস্ট ওই বুড়ির বুড়ি গজল হবে একটু পরে লিখে দিতে হবে বললে হবে না একটু কাগজে লিখে দেন কাগজে লিখে দেন বললে মনে থাকবে না কাগজে লিখে দেন ইনশাল্লা আমরা ঠিক সময় মতো গেয়ে দেবো একটুখানি একটা কাগজ জোগাড় করেন একটা পেন জোগাড় করেন এবার না যারা প্রাইজ পায়নি তাদের খুব দুঃখ নাকি এখনো প্রাইজ আছে প্রাইজ শেষ হয়নি ছোটো ছোটো শর্ট কোশ্চেন ইমরান ভাই করবে একটা গজলের ভিতরে যদি বাচ্চারা বলে দিতে পারে আবার বাচ্চাদের প্রাইজ দেওয়া হবে শুধু তাই নয় আমার বাবুরা এবং ভাইরা যারা এখানে আছেন যদি আপনারাও উত্তর দিতে পারেন আপনাদেরকেও প্রাইজ দেবে ইমরান ভাই এবং যে সকল মা বোনেরা এখানে এসেছেন যদি আপনারা উত্তর দিতে পারেন আপনাদেরও প্রাইজ কেউ খালি হাতে বাড়ি যাবে না শুধু বলতে পারলেই হবে আর একবার চোখবিদ্যাও না রে ইত্যাকিড় জোরে হোক সে মোটা কোথায় পালিয়েছে নাকি সে ফেরাই দিলে বাড়ি চলে গেছে আচ্ছা তোরা দে একবার দে না মাশাল্লাহ সুন্দর আওয়াজ হয়েছে হ্যাঁ তোমরা খুব ভালো আওয়াজ দিয়েছো তোমাদের উপর আমরা অনেক খুশি আমি আর একটা ছোট্ট কালাম গাইবো তারপর ইনশাআল্লাহ মিরাজ ভাই আসবে তারপর আমি আপনাদের শোনাবো কিছু ঘটনামূলক কালাম সে গজল শোনার অপেক্ষায় থাকতে হবে রিকোয়েস্ট আপনারা আমাকে করেন লিখে লিখে দেন বলে বলে দেন সাবির ভাই সাবির ভাই তোমাকে একটু কাজ দেব আমি এই মাইকটা নিয়ে দর্শকের কাছে যেতে হবে একটু হ্যালো এই মাইকটা নিয়ে তুমি সামনে গিয়ে দাঁড়াও যখন বলবো দর্শকের কাছে যাবে এই গজলটা এবছর আমার একটা মূল গজল গজল আমি লিখেছিলাম এই কারণে যে গজল শুনে জলসা মানুষ তো পরিবর্তন হয় না এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বার হয়ে তবে কিছু প্রশ্ন উত্তর করব আমি কিছু প্রশ্ন করব আপনাদের সম্মুখে উত্তর দিতে হবে যদি উত্তর দিতে পারে গজলের মাধ্যমে প্রশ্ন হবে যদি উত্তর আমি পেয়ে যাই ইনশাল্লাহ আমার তরফ থেকে উপহার থাকবে আমার গজলের বই দেখেন মন দিয়ে শুনতে হবে গজলটি ইসলামের কিছু ছোট্ট ছোট্ট টিপস ইসলামের কিছু ছোট ছোট জিনিস যেগুলো আমাদের জানা আবার অনেকের অজানা যারা জানি আমরা তারা আজকের উত্তর দিয়ে যাব উপহার নিয়ে যাব এবং যারা জানেন না আজকের এই মাহফিল থেকে আমরা উত্তর জেনে নেব ইনশাআল্লাহ প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের বাচ্চারা রেডি এই বই তিনটে বই বার করো তিনটে বই বার করে এখানে রাখো প্রথম বাচ্চাদের জন্য একটা প্রশ্ন থাকবে যে উত্তর দিতে পারবে বইটা তার হবে দ্বিতীয় প্রশ্ন হবে বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন বা যারা ভিতরে আছেন যে উত্তর দিতে পারবে তাকে উপহার দেওয়া হবে এবং তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনদের জন্য তবে সাবির ভাই তোমাকে দেখতে হবে কারা হাত তুলছে যারা যারা অ্যান্সার জানবেন ওখান থেকে বলা বলি করলে হবে না হাত উঁচু করতে হবে এখান থেকে সাবির ভাই মাইক নিয়ে যাবে মাইকে উত্তর দিতে হবে ইনশাল্লাহ যদি উত্তর দিতে পারে আমার তরফ থেকে থাকবে ছোট্ট উপহার আমার গজলের বই খুশি আমার মিটটা বাড়ি দাও যেমন প্রথমে ছিল করে দাও ইনিয়ারের চলেন শুনতে থাকি প্রথম প্রশ্ন বাচ্চারা রেডি থাকো এই গজলে বই আমার কাছে রইলো তিনটে তিনজনের জন্য একটা তোমাদের একটা বড় ভাইদের একটা মা বড়দের ঠিক আছে চলো কি প্রশ্ন করছি মন দিয়ে শুনবে Salam, salam, my son, salam, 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 I love my son, I love

ছোট্ট ছোট ছোট ভাই আর বোন যারা এখানে আছো বা আশেপাশে এদিকেও যে ছোটগুলো আছে ছোটদের প্রশ্ন এটা রেডি আছো তোমরা সাবির ভাই হট করে যাবে না আগে হাত দুলবে যার কাছে যেতে বলবো তার কাছে যাবে রেডি তোমরা প্রথম প্রশ্ন তোমাদের কি প্রশ্ন করছে মন দিয়ে শুনবে ভালো করে ঠান্ডা মাথায় বুঝবে বুঝে যদি মনে করে হ্যাঁ উত্তর পারবো তখন হাত উঁচু করবে ঠিক আছে ইনশাআল্লাহ শোনো কি প্রশ্ন

চোখগুলো যেন ছল ছল ছলচল কেন মনে করছে আল্লাহ কি প্রশ্ন যে করবে তার ঠিক নেই আমি কি বলবো যে তেঙ্গে তেঙ্গে ওর নাম কি আমি বলবো রানুমন্ডলের বাড়ি কোথায় ওই সব প্রশ্ন নয় প্রশ্ন কি হবে সর

দ্বিতীয় প্রশ্ন নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন দুনিয়ার বুক ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই তিনটে উত্তর কে দিতে পারবে হাত তোলো দেখি একজন দাঁড়াও যে পারবে সে হাত তোলো সাবির ভাই সবচেয়ে ছোট মতো কে আছে এ দেখো না সবচেয়ে ছোট মতো এইদিকে একটা বাচ্চা মনে তুই ওঠ দেখি ওই বাচ্চাটা হ্যাঁ ওঠ ওই বাচ্চারা বাচ্চারা ওঠ

দাও সবচেয়ে ছোট মতো ক্যাচে তাকে দাও তুমি বেঁচে দাও দেখি কাকে দেওয়া যায় দেখো তাড়াতাড়ি দাও পেছনের দিকে দেখো তোমার তোমার সামনে হ্যাঁ সামনের দিকে দেখো দাও উঠ উঠে দাঁড়া উঠে দাঁড়াতে হবে উঠে দাঁড়াতে হবে উঠে দাঁড়াতে হবে যে পারবে উঠে দাঁড়াও ওই ছেলেটা মাদ্রাসায় পড়ে সম্ভবত ও পিরান পড়ে আছে বস মাদ্রাসার ছেলে হবে না সাধারণ ছেলে তুই ওঠ দেখি বাবা উঠ বল তোর নাম বল হ্যাঁ কোথায় পারি গোলাবাড়ি গোলাবাড়ি আচ্ছা মাশাল্লাহ বলো নবী পাখের জন্ম কোথায় আরব মাশাআল্লাহ এই ছেলেরা যারা জানো না তারা শুনে নেবে ঠিক আছে এগুলো আমাদের জানা দরকার আরবে মক্কা শহরে নবী পাঘ কত বছর বয়সে ইন্তেকাল করেছে তেষট্টি বছর তেষট্টি বছর বয়স সঠিক উত্তর নবী পাখের আব্বা মায়ের নাম মায়ের না আমি না আব্বা না আব্দুল্লা মাশ যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি হারিমা মাশালা মাসাল্লাহ সঠিক উত্তর হয়েছে তকবীর হবে না এই তকবীর বাচ্চারা জোরে বলো না না এই তক সুন্দর উত্তর দিয়েছে এসবগুলো সত্যি বাচ্চারা যখন উত্তর দেয় খুবই ভালো লাগে যে এরা এত সুন্দরভাবে ইসলামিক কিছু প্রশ্ন উত্তর জিজ্ঞেস করলে আমার উত্তর দিয়ে দিল অনেক খুশি হয়েছে আমি আলহামদুলিল্লাহ আমার তরফ থেকে তোমার জন্য অবিরাম ভালোবাসা ভালোবাসা নাও অবিরাম এবং ছোট্ট উপহার আমার ছোট্ট ভাইয়ের জন্য এবার দেখে আসবে এবার আমার যে সমস্ত বড় বড় ভাইয়েরা বাবুরা চাচারা যারা এখানে উপস্থিত আছেন সাবীর ভাই একটু রাস্তার দিকে তাকিয়ে দেখবে না কি হাত তুলছে যারা আছেন তাদের প্রশ্ন এটা বড়দের প্রশ্ন যদি কেউ পারেন লজ্জার কোনো কারণ এগুলো জানতে হবে বুঝতে হবে আহ উত্তর দেবেন ইনশাআলা আমার তরফ থেকে গজলে বই উপহার থাকবে দেখি বড় ভাই বাবাজিদের প্রশ্ন কবি লিখছে শুনবেন প্রশ্ন বড় ভাইদের জন্য নামাজ আর রোজা এই দুটো জিনিস ফরজ আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ এই নামাজ আর রোজা ব্যতীত ইসলামে আরো তিনটে ফরজ আছে মোট পাঁচটা ফরজ নামাজ আর রোজা দুটো বলে দিলাম আরো তিনটে ফরজ আছে সে তিনটে কি কি প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম হ্যালো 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 হ্যাঁ বলছি আমি নামাজ আর রোজা ব্যতীত ইসলামে আরো তিনটে ফরজ আছে সেদিনটা কি কি কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি আর তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা খেলে বেগানা মাসুম হয়ে যায় জীবনের গোনা ঝরে যায় ওই মাইকটা অন করে দাও ওই মাইকটা

মাশাল্লাহ সঠিক উত্তর নামাজ রোজা হজ জাগাত এবং ইমান কলেমা দ্বিতীয় প্রশ্ন হল কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি শেরখদা আলি হাজরাত শেরখদা আলী আত্মহ্লাহ তাল্লা আনখ মাশ কোন পাথরে ছুমা দিলে বেখানা মাসুম হয়ে যায় হাজরে আস একদম সঠিক উত্তর সত্যি দেখো কত সুন্দর উত্তর দিয়েছে মিরাজ ভাই দেখলে এটা হলো এই গ্রামের মানুষ অনেক অনেক ধন্যবাদ আমার দাদা ভাইকে সঠিক উত্তর দেওয়ার জন্য আমার তরফ থেকে আমার দাদা ভাইয়ের জন্য অবিরাম ভালোবাসা দেওয়া এবং ছোট্ট একটা উপহার শেষ প্রশ্ন এখানে আমাদের সমস্ত মায়েরা বোনেরা ভাবিরা যারা এখানে আছেন তাদের প্রশ্ন তবে আমি এটা জানি যেহেতু আমি অনেক দিয়েছ ছোট থেকে এখানে আসি অনেক দিন ধরে এখানে আসছি এই গ্রামের মা বোনেদেরকে আমি খুব ভালো করে জানি গ্রামের মায়েরা অনেক ভালো তবে স্বামীর ভাই একটু বেশি বেশি বলে ফেলে আমাদের বলে ভাই এবছর রমজান মাসে পড়েছে আর রোজামুখী স্বামীর পা দিয়ে পানি খেয়েছে খুব ভালো নাকি এখানকার মায়েরা তো আমার মায়েদের কাছে প্রশ্ন যে পারবেন উত্তর দেবেন ইনশাআল্লাহ আমার তরফ থেকে থাকবে ছোট্ট উপহার চলে মায়েদের প্রশ্ন শুনবেন खे ভাইদের কাছে সর্বপ্রথম প্রশ্ন হলো নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে কোন বিবিকে আর তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি এই তিনটা উত্তর কেউ আছে বলে দেবে আমার কোনো মা বোন কেউ আছে বলে দেবে সাবির ভাই খেয়াল রেখো প্রথম প্রশ্ন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে আর আল্লাহ পাক ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সেই নারীর নাম কে আছে আচ্ছা সাবির ভাই তোমার আচ্ছা তুলছে না তোমার পেছনের দিকে দেখো ওই সাইডটা মনে মায়েরা আছে অনেকে কেউ নেই আছে তুমি মেয়ে হাই হাই আমি জানি ইংরেজিতে কথা বলছি কেউ নেই বলে রাস্তার উপরে রাস্তার উপরে আচ্ছা যাও দৌড়ে দৌড়ে চলে যাও মাসা তবুও ভালো মানে একেবারে যদি না বলতে পারতো হয়তো খারাপ লাগতো খুব যে এতগুলো মা বোন আছে এত সহজ উত্তর কেউ বলতে পারলো না একটু খারাপ লাগতো তারপরেও ইজ্জতটা বাঁচুক মান সম্মানটা মাছুক যিনি হাত তুলেছেন যিনি উত্তর দেবেন তাঁকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তানার কাছে মাইকটা নিয়ে গেলে আমাকে একটু বলো চলে যাও তাড়াতাড়ি যিনি হাত তুলেছেন তানার কাছে আমার প্রথম প্রশ্ন হলো নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন নবী পাকের মেয়ে ছিলেন চারজন আর স্ত্রী ছিলেন নজন চারজনটা ঠিক আছে তবে নজনটা হয়নি আর একবার সুযোগ দিতে পারি একটু ভেবে শেষবারের মতো বলতে পারে স্ত্রীর সংখ্যা কতজন ছিল

জন্য অনেক অনেক দোয়া অনেক ভালো থাকেন সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে বাচ্চারা তকবি দাও নারাই তাকবীর আর জোরে বলেন নারাই তাকবীর চলেন আমরা আমাদের মিরাজ ভাইয়ের কণ্ঠে আবার দুটো তিনটে গজল শুনে নেব একটা রিকোয়েস্ট আমার কাছে এসেছে আলহামদুলিল্লাহ আপনারা এরকম লিখে লিখে আমাকে দেন আলি আলী গজল ময়লা মেয়েরা জিকিরের গজল এগুলো পরে হবে লাস্টের দিকে আগে কিছু ঘটনামূলক গজল হয়ে যাক মিরাজ ভাই এখন গাইবে তারপর আমি ইনশাল্লাহ এই যে মা উত্তর দিল যে আম্মাজান খাদিজাকে আল্লাহ রসুল বেশি ভালোবাসতেন এগারো জন স্ত্রীর মধ্যে এবং আল্লাপাক সালাম পাঠিয়ে